তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। ইয়েস, তো বছরের প্রথম দিনে কি কি করলাম, কারা কারা এলো, সব রকম ভিডিও আছে এই ভ্লগের মধ্যে।
সবাই চলে যাচ্ছে, টাটা গাইস।
তাই ভ্লগটা তোমরা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি।
আর বলতে লাগবে না, এই যে গ্যাস নিয়ে চলে এসেছে।
এই দেখুন গাছ নিয়ে চলে এসেছে।
গাইস, এখানে একজন কাটছে picnic সব সবজি। গাজর কমপ্লিট কাটা, এবার বিনস চলছে। বিনস আমার কাটা শিখিয়েছি আমাকে।
तो चलिए शुरू करते हैं।
দিনটা ছিল বছরের প্রথম দিন, মানে 2026-এর 1st জানুয়ারি।
কি বলেছিল?
গাইস, এখানে একজন কাটছে picnic এর সব সবজি। গাজর কমপ্লিট কাটা, এবার বিনস চলছে।
বড় করে কাটবো না ছোট করে কাটবো?
বিনস যেমন কাটা শিখিয়েছি তোমাকে।
তুমি শিখিয়েছো?
সো গাইস, এই যে আমরা বসে পড়েছি এখন কাটাকাটি করতে। দেখো নিউ ইয়ারে কারা এসছে আমাদের বাড়িতে।
এ না না, কাকিমা নিয়ে এসছে।
এইভাবে খুলবা, এই দেখো। তো আমাদের তো অ্যাকোয়াগার্ড লাগানো হয়েছিল, ওটাই মাকে দেখাচ্ছিলাম যে কলের সিস্টেমটা কীরকম, এটারও ভিডিও আসছে।
আবার এরম ভাবেও হবে।
বছরের প্রথম দিনটা খুব সুন্দরভাবেই কেটেছে। আমরা তো এখানে সবজি কাটাকুটি করছিলাম, কেননা 31st December picnic করতে পারিনি, তো 1st জানুয়ারি করলাম picnic টা। আর এই দিন যে সবাই এসেছিলো আমার খুব ভালো লেগেছিলো। তো সবাই এসছে বলে একটু ছোটো মোটো আয়োজন করেছিলাম, একটু ডিম ভাজা, তারপরে মিষ্টি মুখ করালাম সবাইকে।
বাচ্চাদের একটা করে ওরা ডিম ভাজা খেয়েছে।
তারপরে বিকেলের দিকে সবাই চলে গেল যে যার বাড়ি। তো প্রথমে মা আর কাকিমা চলে গেছিলো।
সবাই চলে যাচ্ছে,
দেখো এখান দিয়ে শুধুমাত্র দুজনই যাবে, কারণ আর মামা বাড়ি থেকে যারা এসেছিলো তাদের তো ট্রেন পরে ছিল।
টাটা গাইস, টাটা। দেখো গাইস, আমি এখন পেঁপের চাটনি বানাবো picnic এ, তাই এখন পেঁপে গ্রেট করছি। এই যে পেঁপে, তো এখানে আছে গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম আর বিনস, আর এটা টমেটোটা আছে, এখনো কাটিনি। এগুলো দিয়ে হবে রাইস। এখানে দেখাও, এই যে আলু আছে, আলু জলে ভিজিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ ডুমো করে কাটা, আর এখানে এই যে মাংসের জন্য মশলা, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো। ব্যাস, ঠিক আছে। দু রকমের। এটা কি আছে দাঁড়া দেখি, জোরে আর বলতে হবে না।
জোরে বল।
এটা কাঠ আছে, মানে দারচিনি, এটাই লবঙ্গ, কাশ্মীর মির্চি, শাহি গরম মশলা, হলুদ গুঁড়ো, কিশমিশ, কাজু,
কাঠ। কিশমিশটা ভিজিয়ে রেখে দে।
এটা হচ্ছে এলাচ, এটা কি আছে?
এলাচ। এটা জায়ফল।
এটা জায়ফল জয়িত্রী, জায়ফল জয়িত্রী। আর এই যে ঘি। এই যে আমাদের মুদিখানার উপকরণ হয়ে গেছে। আর এখানে আমাদের সবজি টবজি সব কাটা হয়ে গেছে।
গ্যাসটা শুধু আসলেই রান্না।
এরপর গ্যাস আসলেই রান্না শুরু হয়ে যাবে picnic এর।
আরে বলতে লাগবে না, এই যে গ্যাস নিয়ে চলে এসছে।
তো যেহেতু আমাকেই রান্না করতে হবে আর গ্যাস ট্যাস নিয়ে চলেও এসছে, আমি ওই জন্য সব কিছু একে একে উপরে নিয়ে চলে এলাম। আমার বর বলছিল যে নিচেই করো, নিচে করলে ঠিক picnic picnic ফিলটা আসছিল না, ওই জন্য আবার উপরেই সব কিছু মানে আর কি নিয়ে এলাম। তখন 5:30 6টা মতো বাজতে যায়।
এখানে এই যে চাল আছে, রাইসের চাল, আর এখানে যে পাতা, এখানে আছে ব্যাট পাপড়।
পাঁপড়।
দাঁড়া খুলে দেখায় পাপড়টা। ও, এই যে আমাদের ব্যাট বল পাপড়,
পাপড়, ব্যাট বল পাপড়, ব্যাট বল পাপড়।
এটা কি? এটা হচ্ছে তেঁতুল আছে। আর এই যে থালা, হাঁড়ি। Coffee time, চলো কফি।
তো মা আর কাকিমা তো চলে গেছিলো, মাসি মামি বোনরা সব ছিল, তাই জন্য সবার জন্য একটু কফি করে আনলাম সন্ধেবেলার টাইমটায়।
আমিও পড়ছি, আমি কোনোদিন পড়ি না। হচ্ছে
হুম।
এখন মাংস ধোয়া হচ্ছে। আর এখানে এই যে পেঁপের চাটনি বসিয়েছি।
তো এখানে আমার বোন বলছিল যে দে দিদি আমি মিক্সিটা করে দিই, ওই জন্য ও একটু মিক্সি করে দিচ্ছিল। তো এই দিন আমি একটা খুব বড় সড়ো ভুল করে ফেলেছি, কি না যেগুলো ডুমো ডুমো করে পেঁয়াজ সেগুলো না পেস্ট করে যেগুলো ভালো করে ঘন কুচি করে পেঁয়াজ সেগুলো পেস্ট করে ফেলেছি।
চাটনি হয়ে গেছে?
চাটনি হয়ে গেছে, চাটনিটা এখন ফোড়ন দেবো আমি। দেখো, এটা খেয়ে বলতে হবে কিসের চাটনি, এখন তো বলবো না।
কিসের চাটনি এটা?
তো সন্ধে হতে না হতেই এখানে আমি কিন্তু চাটনিটা বানিয়ে ফেলেছিলাম, আর আমার ছোটো মাসি একটু হেল্প করেছিল চাটনিটা বানাতে।
কিসমিস চলে গেল, কিসমিস
তো এদিকে দেখো আমার চাটনি কিন্তু অলমোস্ট ডান। এবার আমি নামিয়ে ফেলবো। নামিয়ে এরপরে একটু বরকে হেল্প করে দিচ্ছি, ম্যারিনেট করবে মাংস।
বুঝে কর।
তো মাংসটা ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এরপরে আমি রেখে আসছিলাম, সবই উপরে নিয়ে আসছিলাম একে একে। এখানে মশলা আছে আর এক হাতে ম্যারিনেট করা চিকেন আছে। তো আমাদের জায়গাটা একটু দেখিয়ে দাও ভালো করে। এই যে এই জায়গায় হবে picnic. এখনও কিছু বাকি আছে, সেগুলোও আনতে যেতে হবে নিচে।
সবই তো আনা হলো মোটামুটি। এবার লাগলে তোমরা যাবে এক এক করে।
বন্ধ করবো?
আমি তাহলে এবার বসবো।
এই যে আরও কিছু বাকি ছিল, মশলা টশলা এইসব বাকি ছিল, সেগুলো আমি একটু নিয়ে চলে এলাম।
ও, আপনি রেডি আছেন? বাহ, সে কোথায় গেল?
বক্স আনতে।
এস, আমি রাঁধুনি, আমি রান্না করবো আজকে। তো এই যে বসে পড়েছি আমি রান্না করতে ছাদে। তো গাইস, আমি আজকে রাঁধুনি, আমরা আজকে রান্না করব। কি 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 রান্না করব?
বল কি গান চালাবো?
এই যে এখানে আমাদের চিকেন আছে, চিকেন, আর এখানে দেখাও এই যে রাইস আছে, ভিজিয়ে রেখেছি চাল। চাটনি তো হয়ে গেছে। কি গো চাটনিটা আনলে?
না থাক, ওখানে থাক, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক। আর এখন এই যে পাঁপড় ভাজবো।
ও ভাজবে।
ইয়ে পাঁপড় ভাজবো এখন। এদিকে নিয়ে আয়। এই যে আমরা এখন এখানে ফুচকা খাবো, টক জল। সো এখানে বসে পড়লাম, এখানে আমি পাঁপড় ভাজতে, ব্যাট পাঁপড়।
তাই নাড়িয়ে দে।
চলো ব্যাট পাঁপড়টা ভেজে নিই।
সব চাটনির সাথে যে সব পাঁপড় ভালো লাগবে এরকমটা তো নয়, ওই জন্য আমি যেহেতু পেঁপের চাটনি করেছিলাম তাই ব্যাট পাঁপড় আনতে বলেছিলাম। আর ব্যাট পাঁপড় দিয়ে চাটনিটা কিন্তু হেভি লেগেছিলো খেতে, তাই জন্য এখানে দেখো একে একে সব ব্যাট পাঁপড়গুলো আমি ভেজে নিলাম। মানে এত ক্লিপ নেওয়া হয়েছে, মানে ভিডিও এত হয়ে গেছে, আমার ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর ব্যাট পাঁপড় কাদের কাদের ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানিও।
তো যে জন্য ফ্রাইড রাইস করব, তো এবারে এই সব সবজিগুলো ভেজে নেব। এখানে একে একে গাজর দিয়ে দিলাম।
গাজরটা তো ভালো করে ভেজে নেব, তারপরে বিনস আছে, ক্যাপসিকাম, এগুলো সব দেবো তখন আস্তে আস্তে। আগে তো গাজরটা ভালো করে ভেজে নিতেই হবে। গাজরটা একটু মজে এলেই তারপরে আমি কিন্তু বিনসটা অ্যাড করব। এখানে দেখো আমার কিন্তু গাজর হয়ে গেছে ভালো মতো ভাজা।
এবার বিনসটা ভেজে নেব আমি।
আর এই খোলা ছাদের মধ্যে না কোনো কিছু টানাইনি মাথার উপরে, কিন্তু আমাদের সত্যি বলতে কি সেদিন ঠান্ডাই লাগছিল না। সেই আমরা যে শীতকালে picnic করছিলাম বোঝাই যাচ্ছিল না, মানে কোনো ঠান্ডার কোনো কিছুই লাগছিল না। তো একটাতে তো ভাজা হচ্ছিলো, আর একদিকে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা একটু ফুটে উঠলেই তারপরে কিন্তু রাইসের যা যা দিতে হয় সব কিছু দিয়ে দেবো, মানে জলের মধ্যে যা যা দিতে হয় আর কি।
দেখো জলটা কিন্তু ভালো মতো ফুটে গেছে। এরপরে আমি এর মধ্যে কী কী দিচ্ছি তোমরা একটু দেখে নাও। এখানে দিয়ে দিলাম এলাচ, একটু থেতো করে নিয়ে, থেতো করে বা হাত দিয়ে একটু ভেঙে নিয়ে দিলেও হয়। তো এলাচ তো দেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম দারচিনি, অনেকটা পরিমাণেই দারচিনি দিয়েছিলাম। আর তারপরে তো চলে যাবে লবঙ্গ। আমি না এটাতে একটা ভুল করে ফেলেছিলাম, তেজপাতাও দিতে হয়, ঠিক আছে, কিন্তু আমি তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম। অন্যবার দিই রাইস করি যখন, বাট এইবারে আমার মাথা থেকে পুরো বেরিয়েই গেছিলো যে তেজপাতাটা দিতে হবে। যাই হোক, এখানে দেখো আমার কিন্তু রাইসের জন্য যে বিনস আর গাজরটা ভাজতে দিয়েছিলাম, এটা কিন্তু ভালো মতোই ভাজা হয়ে গেছে। তোমরা দেখে নিজেরাই বুঝতে পারছো। আমার বর বলছিল যে আর একটু সাদা তেল দিলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি তো জানি যে এই তেলটা আরও বাঁচবে। তো যাই হোক, এবার কিন্তু আমি একে একে ক্যাপসিকামটা দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে যতটুকু ক্যাপসিকাম ছিল সবটাই দিয়ে দিলাম। এরপর আরও ভালো মতো ভেজে নেব কিছুক্ষণ। ক্যাপসিকাম দিলে বেশিক্ষণ ভাজতে হয় না, সেটা তোমরাও জানো যারা যারা রান্নায় পটু আছো। তারপরে সব শেষে দিয়ে দিলাম মটরশুঁটি। আর সব শেষ কেন বলছি, এখনও তো কাজু কিশমিশ তো যাবে, যেটা না হলে কিন্তু রাইস অসম্পূর্ণ। মানে একটু মুখের স্বাদে খেতে গেলে তো কাজু কিশমিশটা দিতেই হয়, তাই না? আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু গান বাজছিলো, গান না বাজলে কিন্তু picnic পিকনিকটা ফিল হয় না, কিন্তু আমি কপিরাইট খাবো বলে তাই গানটা আমাকে বন্ধ করে ভয়েস দিয়েই বলছি। আর এখানে দেখো আমি কিন্তু নুন দিতে ভুলে গেছিলাম জলের মধ্যে, তো আবার জলে নুন দিয়ে দিলাম কিছুটা। এবার এটা একটু ভালো মতো ফুটে আসুক, ততক্ষণ দেখো আমার কিন্তু এখানে সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার সবশেষে আমি জলের মধ্যে মানে লেবু চিপে দিয়ে দেবো, যাতে আমাদের চালটা কিন্তু, যে চালটা যে দেবো ওটা যাতে একদম ঝরঝরে হয়।
হ্যাঁ।
এগুলো কিন্তু রান্নার টিপস।
কি দিচ্ছ এটা?
আমি এখানে picnic করছি না রান্নার টিপস দিচ্ছি, রেসিপি দেখাচ্ছি, আমি নিজেও বুঝতে পারছি না।
ও।
তো যাই হোক, ভিডিও যখন করেছি একটু ভালো মতো ভয়েস দিয়েই দিই, কী বলো তোমরা?
হ্যাঁ, রাইসটা হলে মাংস।
তো রাইসের জন্য যা যা ভাজতে দিয়েছিলাম সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছিলো। এরপরে লাস্টে আমি কাজু কিশমিশটা অ্যাড করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, ভিডিওটা বড় হচ্ছে ঠিকই, কিন্তু কি কি করলাম সেটা তো দেখাতেই হবে তোমাদের। যাই হোক, এখানে এই দেখো কাজু কিশমিশ আগে থেকে আমি কিন্তু জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু ফোলে জিনিসটা, ওই জন্য কাজু কিশমিশগুলো রেখে দিয়েছিলাম, তো ওগুলো দিয়ে দিলাম।
ধোয়ার ভিডিওটা করা হলে ভালো হতো।
সো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।